গুড আফটারনুন দর্শক বন্ধুরা, আজকে কভার করছি আমার নিজের বাড়ির রথযাত্রা, আর তার সঙ্গে দেখাবো আমারই বাড়ির কাছাকাছি যে রথ বেরোয় সেই রথও, আর সঙ্গে যে রথের মেলা বসেছে সেই রথের মেলা। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক একদম সেনভিলা থেকে। এই আমাদের বহু পুরনো রথ, একদম আমার ছোটবেলা, আমার ছেলে মেয়ের ছোটবেলা থেকে এই রথ কেনা হয়েছিল, আর সেই রথ আজও চলছে। ভেতরে রয়েছেন শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, সুন্দর করে সাজানো হয়েছে। চলুন এবার রথ টানা যাক। এই আমার মেয়ে আর ছেলে, এরা এখন রথ টানা শুরু করবে। এখন রথটা একটু কাদা জায়গাটা পার করে আনা হচ্ছে, তারপর টানা শুরু করা হবে। এই হলো আমাদের বাড়ির সামনের দামোদর মন্দির বা নারায়ণ মন্দির, সেইখান থেকে এবার রথযাত্রা শুরু করা হচ্ছে। চলো টানা শুরু করো। ঘন্টা কই?
তুমি একবার টানো।
জয় জগন্নাথ, সবাই বলো
এটা তুলে নি, তুলে না, ওখানটা
জয় জগন্নাথ। রথটা আসে গেল।
এখন আমাদের রথ এসে উপস্থিত হয়েছে আমাদের মোড়ের মাথার কাছাকাছি।
এখানে তিনজন বসে আছে।
এখানে এখানে জগন্নাথ দেবরা তৈরি।
ওই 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 শুনি, ওরকম আমার বাবার আছে।
আর সাতাশে জুন দু হাজার পঁচিশ রথের মেলা বসে গেছে গোপিনগর মোড়ে। এখানে রোল চাউমিনের দোকান, ফুচকা যথারীতি এসে গেছে। এখানে ভিড় লেগে গেছে, অটো। এই মিষ্টির দোকানে গরম গরম জিলিপি ভাজা চলছে, এবার রসে পড়বে। নারায়ণ মিষ্টান্ন ভান্ডার। আজ মিষ্টির দোকানেরও অনেক টেম্পোরারি স্টল বসেছে। চলুন ওদিকে কি আছে ওদের দেখা যাক। রয়েছে এখানে খাস্তা গজা, খাজা, লবঙ্গ লতিকা, জিবে গজা, সেই জিবে জল আনা আদি জিবে গজা। ও এখানে জগন্নাথ দেবের রথ ভেতরে রয়েছে। জিলিপি কত করে হচ্ছে? একশো ষাট। আর ফ্রি দেবে না কিছু? ফ্রি আছে? আচ্ছা ঠিক আছে, আসছি। এদেরই দোকানের আরো জিলিপি স্টল। এই তো এখানে আমাদের সুজিত দা বসে আছেন জিলিপি নিয়ে। চলুন দেখি জিলিপি কিভাবে ঘোরানো হচ্ছে, একবার দেখা যাক। বাহ, সুজিত ভাই তো হেভি ভাজছে।
এরপরে রতনবাবু স্টল, রতনবাবু স্পেশাল ঘুগনি। এই তো বৌদিমণিও বসে আছে স্টলে। আর কে বাবু মুখটা দেখা। ও বাবু ভেতরে চা নিয়ে ব্যস্ত আছে।
রথ তো চলে গেল,
রথটা বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে।
যা পাড়ার রথ বেরিয়ে চলে গেছে। পাশে ফলের দোকান। রথ চলে গেছে
অনেক,
এত আগে চলে গেছে।
সাড়ে ছটা বাজে
অবশ্য ঠিক। এইদিকেও আরেকটা মিষ্টির দোকান, সিদ্ধেশ্বরী মিষ্টান্ন ভান্ডার। এটা সম্ভবত তাদের জিলিপি স্টল। শুধু জিলিপি আর পাঁপড়ে ভর্তি গোটা রথের মেলা। এখানে কই কি আছে দেখি। জিলিপি কত?
আড়াইশো চল্লিশ টাকা।
আর পাঁপড়
পাঁপড় পাঁচ টাকা পিস।
কটা করে আছে প্যাকেটে?
চারটে করে।
চারটে করে, মানে কুড়ি টাকা প্যাকেট।
হ্যাঁ।
হয়ে গেছে। এদের এখানে জিলিপি ভাজা হচ্ছে, জিলিপি ছড়াছড়ি। পাঁপড় কত করে দিচ্ছে গো? হ্যাঁ, পাঁচটা তিরিশ টাকা। আর কি আছে ওটা? ঘুগনি। বেশ ছোটখাটো একটা মেলা লেগেছে। না দুঃখিত, আমাদের রথটা বেরিয়ে গেছে তাই দেখতে পারলাম না পাড়ার রথ। ওখানে খেলনা স্টল, প্রচুর খেলনা। কি খবর, কি কেনা হবে? ও বাবা, এ তো ঘুগনিও খেতে শুরু করে দিয়েছে। এখানে রয়েছে খেলনা স্টল, ভালোই লোক সমাগম হয়েছে। হরিপাল গোপিনগর।
এটা কি বলে? মিষ্টি নিমকি বলে না কি বলে? এটা গুড় কাঠি বলে। হ্যাঁ। জিলিপি কত? একশো ষাট টাকা কিলো, মানে ষোলো টাকা শ, আড়াইশো চল্লিশ। আর দেখি কি কি পাওয়া যাচ্ছে।
বলতে হবে, বলতে হবে।
এখানে আছে পাঁপড়, এখানে ফুচকা। তাহলে আজ আপনাদের গোপীনগরের রথের মেলা ঘুরিয়ে দেখালাম, কিন্তু রথ দেখাতে পারলাম না, কারণ রথ বেরিয়ে গেছে। তাই আপাতত রথের মেলার দোকানগুলোই আপনাদের দেখালাম। জিলিপি, পাঁপড়, বিভিন্ন খাবারে ঠাসা আর ভিড়ে ঠাসা। রথের মেলার এই জনপ্রিয়তা চিরকাল ছিল এবং থাকবে। তার মধ্যে সবজির ডালাও রয়েছে। রথের মেলার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আবার যদি সম্ভব হয় উল্টো রথে কভার করে দেখাবো আপনাদের অন্য কোনো জায়গার রথের ভিডিও। তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন সকলের দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। টাটা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।